হ্যালো স্টুডেন্টস, তোমাদের জন্য আমি অলরেডি ডিএমএলটি বিএমএলটি যারা পাশ করে বসে আছো তাদের একটা রিক্রুটমেন্টের বিষয় অলরেডি যে নোটিশটা দিয়েছে W B H R B board, তো সেইটা কিন্তু অবশ্যই মানে দেখে নিও, আমি কিন্তু ভিডিও বানিয়ে দিয়ে দিয়েছি। এবার আজকে তোমাদের যে ভিডিও আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে আর কিছুই না, তোমরা ওই যে ফর্মটা ফিল আপ করবে, তোমরা ওই রিক্রুটমেন্ট প্রসেসের জন্য নিজেদেরকে যে ফর্মটা ফিল আপ করতে হবে অনলাইনে, সেই ফর্মটা ঠিক কিভাবে ফিল করবে সেটাই আজকে তোমাদের সামনে আমি নিয়ে চলে এসেছি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ যারা ফর্ম ফিল আপ করতে যাচ্ছ তারা অনেক সময় বিনা কারণে অনেক ভুলভাল ফিল করে ফেলো। তো সেই জন্যই বলবো যে ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখে তারপর ভালো করে তোমরা কিন্তু ফর্মটাকে ফিল করো, যাতে তোমাদের এডিট উইন্ডোর অপেক্ষা না করতে হয় বা কারেকশন উইন্ডোর অপেক্ষা না করতে হয়। তো সবার আগে সবাইকে welcome জানিয়ে আমি এই ভিডিওটা স্টার্ট করছি। আর ভিডিও শুরু করার আগে অবশ্যই বলবো যে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে যারা যারা নতুন রয়েছে চ্যানেলে, এরকমই রিক্রুটমেন্টের খবর, এরকমই নোটিফিকেশনাল ভিডিওর খবর পাওয়ার জন্য। এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করতে একেবারেই ভুলো না। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি W B H R B অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের একদম অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তো এটাতে আমি ক্লিক করে নিই, তাহলে তোমরা কোথায় গিয়ে নোটিশ কোথা থেকে দেখবে সেটা আমি বলে দিয়েছিলাম। আজকে বলবো তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন কোথা থেকে করবে। তো চলো এখানে তোমরা যে নিচের দিকে যাও, দেখো একটা অপশনই আছে অনলাইন অ্যাপ্লিকেশন। অনলাইন অ্যাপ্লিকেশনে যাওয়ার পর তোমরা যদি আগে থেকে রেজিস্টার করে রাখো তাহলে তোমাদেরকে এইগুলো ফিল করে লগ ইন করতে হবে। যদি তোমরা নিউ রেজিস্ট্রেশন, আমি আজকে যাদের কথা বলবো তারা আমি ধরেই নিচ্ছি তারা নিউ রেজিস্ট্রেশন করছে, তারা নিউ স্টুডেন্ট, তারা নিউ ক্যান্ডিডেট, তারা আজকে প্রথম রেজিস্ট্রেশন করে তারপরে ফর্মটা ফিল করবে। তোমরা রেজিস্ট্রেশনটা করে রেখে দু তিন দিন পরেও ফর্ম ফিল করতে পারো, অসুবিধা নেই। আঠাশে নভেম্বর পর্যন্ত তোমাদের কিন্তু টাইম হাতে আছে, তবে খুব লেট করো না। ভিডিও যাওয়ার ভিডিও দেখার পরপরই কিন্তু তোমরা এই ফর্ম ফিল আপটা করে নিও ধীরে সুস্থে ঠান্ডা মাথায়। তার আগে কি কি ডকুমেন্টস লাগবে সেই ডকুমেন্টসগুলো এই ভিডিও দেখেই তোমরা বুঝতে পারবে। সেই ডকুমেন্টসগুলোকে কালেক্ট করে সমস্ত ডকুমেন্টস জেপিজি, জেপিইজি এই ফরম্যাটে লাগবে, আর সেগুলো কিন্তু অবশ্যই মানে টু এমবি, ঠিক আছে, দুই এমবির মধ্যে হতে হবে, ঠিক আছে, দুই এমবির মধ্যে হতে হবে। তো সেই জন্য বলবো যে হাতের গোড়ায় সমস্ত ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো জোগাড় করে নিয়ে তারপর ফর্মটা ফিল আপ করতে বসো, যদি তোমরা বাড়ি থেকে করছো। আর যদি কোথাও সাইবার ক্যাফেতে গিয়ে করো তাহলে ওখানে তো সব ইমিডিয়েটলি হয়েই যাবে, আর ডকুমেন্টসগুলো সঙ্গে করে নিয়ে যাবে। যাই হোক, এবার আমি যদি নিউ রেজিস্ট্রেশনদের কথা বলি তাহলে তোমাদের অপশান কোনটাতে চুজ করতে হবে, এই যে রেজিস্টার নাও, ঠিক আছে, রেজিস্টার নাও। রেজিস্টার নাও করলেই তোমাদের একটা এরকম অপশান চলে আসবে। তো তোমাদেরকে আমি পুরো প্রসেসটা করে নিয়ে এসেছি, ঠিক আছে, আমি পুরো প্রসেসটা সুন্দর করে করে নিয়ে এসেছি। তোমাদেরকে তার আগে বলবো, যদি ভিডিওটা মনে হয় তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, ভিডিওটা যদি মনে হয় তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, তাহলে অবশ্যই ভিডিওটাকে একেবারেই লাইক করতে ভুলো না। ওকে, ভিডিওটাকে লাইক করতে ভুলো না, আর ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রেখো। ওকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রেখো। তো চলো এবার আমাদের যাওয়া যাক নেক্সট পেজে। তো কি বলছে এখানে, বলছে যে আমাদের ফার্স্ট যেটা সেটা বলছে যে আমরা এরকম একটা জায়গায় চলে এলাম। তো আমি দেখিয়েই দিলাম যে আমাদের কি করতে হবে না, রেজিস্টার নাওতে ক্লিক করতে হবে। রেজিস্টার নাওতে ক্লিক করার পরে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে নেক্সট পেজে যাব। রেজিস্টার নাও করার পরেই আমরা নেক্সট পেজে যাব। ওকে, নেক্সট পেজে। তো এবার আমরা দেখতে পাচ্ছি যে দেখো এখানে আমরা নিউ রেজিস্ট্রেশন করব। নিউ রেজিস্ট্রেশনের জন্য আমাদের অ্যাপ্লাই ফর, এখানে অনেকগুলো অপশন দেবে, এখানে এই অ্যারোটার পাশে ক্লিক করলে। তো অপশনগুলোর মধ্যে আমি চুজ করে নিয়েছি কি, আমি obviously medical technologist lab grade three করতে চাইছি, সেটাকে আমি ক্লিক করে নিয়েছি। তারপরে আমি আমার নাম বসিয়ে দিয়েছি, তারপর মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে ইমেল আইডি দিয়ে আমাকে কি করতে হবে, সাবমিট করতে হবে। ওকে, তাহলে আমাকে কি করতে হবে, আমাকে সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে, রাইট? সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। এখানে আমাদের অ্যাপ্লাই, কিসের জন্য অ্যাপ্লাই করছি, এখানে নাম, এখানে ফোন নাম্বার, ইমেল আইডি। আর আরেকটা কথা বলে রাখি, এটা যেহেতু রেজিস্ট্রেশন, এটা রেজিস্ট্রেশন, তো এখানে কিন্তু ভুল হলে অনেকেই আমাকে বলো ম্যাম ফোন নাম্বার ভুল হয়ে গেছে, আমি ফোন নাম্বার চেঞ্জ করতে চাই। হবে না, যে ফোন নাম্বারটা তোমার একদম মানে ঠিকঠাক, মানে তোমার আপকামিং, ইনকামিং, অন, তোমার আউটগোয়িং সমস্ত কিছু চলছে, সেই ফোন নাম্বার দেবে অবশ্যই, কারণ ওটিপি আসবে, মেসেজ আসবে, মেল আইডিটা ঠিক হতে হবে, সমস্ত কিছু দিয়ে তুমি সাবমিট ক্লিক করে দিলে। সাবমিট ক্লিক করার পর তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, সাবমিট ক্লিক করার পর তোমাদের কাছে একটা অপশন আসবে, are you sure all data will access for process further, পরে এই ডেটাগুলোকে আমরা অ্যাক্সেস করতে পারবো, and it will not changeable, এটা কিন্তু চেঞ্জ করা যাবে না বলেই দিল। তো তুমি তখনই তোমাকে যদি মনে হয় না আমার কোথাও কনফিউশন আছে, ক্যান্সেল করে আরেকবার দেখে নেবে। যদি মনে হয় যে না ঠিক আছে কোনো প্রবলেম নেই, ওকে করে বেরিয়ে যাবে।
ওকে করলেই দেখো পরের পেজে তোমাদের একটা অথেন্টিকেট কোড দিয়ে দেবে। একটা অথেন্টিকেট মানে ওইটার সঙ্গেই রিলেটেড অথেন্টিকেট কোড চলে আসবে। সেই কোডটাকে সেই কোডটাকে তোমাকে এখানে আবার টাইপ করতে হবে তোমার মেলে, ঠিক আছে? তুমি যে ইমেল আইডি দিয়েছো সেই ইমেল আইডিতে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসাতে হবে। ওকে, আর সেট পাসওয়ার্ড, এখানে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ড সবসময় এমন হওয়া উচিত যেটা খুব স্ট্রং, স্ট্রং পাসওয়ার্ড। সেটা কিরকম হতে পারে? আমি সাপোজ ধরো আমার নাম ঋতিকা, তো ক্যাপিটালে আর দিলাম, তারপরে আমি স্মলে মানে ক্যাপিটাল লেটারও থাকতে হবে, স্মল লেটারও থাকতে হবে। তাহলে ক্যাপিটালে আর দিলাম, বাদবাকি সবকটা লেটার আমি স্মল করলাম। এবারে আমি কি দিলাম, এবার আমি ধরো একটা হ্যাশট্যাগ সাইন দিলাম, বা তোমরা অ্যাট the rate দিতে পারো, যে কোনো একটা রকম টাইপের দিতে পারো, একটা সিম্বল দিতে পারো। আমি হ্যাশট্যাগ দিলাম, দেওয়ার পর তিনটে চারটে সংখ্যা বসিয়ে দাও। মিনিমাম আটটা নাম্বারের বা আটটা ডিজিটের কিন্তু হতে হবে জিনিসটা। তো সেই জন্য আমি এখানে সেভেন এইট নাইন বসিয়ে দিলাম। তো একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি হয়ে গেল। তোমাদের যাদের যা নাম আছে, কারোর নাম সোমা হতে পারে, কারোর নাম সমাপ্তি হতে পারে, কারোর নাম রাহুল হতে পারে, তারা কিন্তু এইভাবেই পাসওয়ার্ড সেট করবে। যেটা যেটা এখানে সেট করবে সেটাকেই কনফার্ম পাসওয়ার্ডে আবার টুকবে। যেটাকে সেট করছো সেটাকে একটা খাতায় লিখে নাও, কারণ এখানে যখন তুমি দেবে তখন ডট ডট আকারে চলে আসবে। মনে রাখার জন্য তোমরা খাতায় লিখে নাও, খাতার ওই লেখাটাকে আবার তোমরা কনফার্ম পাসওয়ার্ডে আরেকবার দাও। দেওয়ার পর দেখো নিচে একটা সাইন আপ, সাইন আপের অপশন আছে, ঠিক আছে? নিচে দেখতে পাচ্ছ কিনা আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। নিচে একটা সাইন আপের অপশন আছে, দেখো টিক করেছি। ওই সাইন আপটাকে তোমাদেরকে ক্লিক করতে হবে, সাইন আপটাকে ক্লিক করতে হবে, রাইট? করার পর এবার তোমাকে নেক্সট পেজে নিয়ে যাবে। নেক্সট পেজটা দেখো, এখানে আমাদের চারটে স্টেপে ফর্মটা ফিল হবে। একটা স্টেপ ওয়ান, তারপর step two, step three, step four. তো ফার্স্টে আমরা এটা করব সেটা হচ্ছে স্টেপ ওয়ান। স্টেপ ওয়ানে অলরেডি তোমাদের গ্রেড থ্রি এটা সিলেক্ট করাই থাকবে, নাম সিলেক্ট হয়ে গেছে, ফোন নাম্বার, এগুলো তুমি আর চেঞ্জ করতে কোনোদিন পারবে না। আর তোমার এখানে ইমেল আইডি হয়ে গেল। এবার তোমাকে আবার ডিসিপ্লিন বলে একটা অপশন থাকবে, সেই ডিসিপ্লিনে তোমাকে আবার চুজ করতে হবে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব ব্র্যাকেটে গ্রেড থ্রি। এটা তুমি চুজ করে নিলে ওখানে একটাই অপশন দেবে আর একটা অপশন সেটা এটাই, ঠিক আছে? করার পর এটাকে তোমরা সেভ করবে, সেভ, রাইট? সেভ করার পর দেখবে অল ডেটা আর সেভড এরকম ভাবে আসবে, সেভড সাকসেসফুলি। তারপরে তুমি করবে প্রসিড। প্রসিড করা মানেই তোমাকে স্টেপ টু তে নিয়ে চলে যাবে। ওকে, প্রসিড করা মানেই তোমাকে স্টেপ টু তে নিয়ে চলে যাবে।
বোঝা গেল? চলো স্টেপ টুতে নিয়ে চলে যাবে। স্টেপ টুতে নিয়ে যাওয়ার পর দেখো এখানে তুমি যেই প্রসিড করবে তোমার কাছে আবার আসবে যে you can not edit information after process, তুমি আর এডিট করতে পারবে না। তুমি কি শিওর তুমি ঠিকঠাক দিয়েছো? তাহলে যদি তুমি শিওর থাকো তাহলে ওকে করবে, যদি শিওর না থাকো আরেকবার দেখতে হয় তাহলে তুমি ক্যান্সেল করবে। ক্যান্সেল করে আরেকবার দেখে নিয়ে তারপর তুমি আবার প্রসিড করলে তোমাকে কিন্তু ওকে দেখাবে। হয়ে গেল, তাহলে আমরা ওকে করে দিলাম, আমার সব ঠিক ছিল। ওকে করার পরেই আমাদের নিয়ে যাবে হচ্ছে কোথায় না স্টেপ টুতে। দেখো নিয়ে যাবে কোথায়, নিয়ে যাবে হচ্ছে স্টেপ টুতে। স্টেপ টুতে যেই চলে গেলাম, দেখো এখানে বাবার নাম দিতে হবে, এখানে মায়ের নাম দিতে হবে, এখানে মেল ফিমেলের মধ্যে ফিমেল দিতে হবে, রাইট? অবভিয়াসলি আমি মেয়ে, তোমরা ছেলে হলে ছেলে, ঠিক আছে? ম্যারিটাল স্ট্যাটাস, এখানে আমি ম্যারিড সেজন্য ম্যারিড, যারা ম্যারিড তারা ম্যারিড দেবে, যারা সিঙ্গেল তারা সিঙ্গেল দেবে, এইভাবে অনেকগুলো অপশন আছে দিয়ে দেবে। এবার তোমাদের অ্যাড্রেসের ব্যাপার, ঠিক আছে? এবার তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাড্রেস। অ্যাড্রেসের কাছে তোমরা কি দেবে, অ্যাড্রেস তোমাদের যা আছে দেখো সবকিছু দেওয়াই আছে এখানে। স্টেট, স্টেটে তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল থাকো ওয়েস্ট বেঙ্গল, না হলে অন্য কিছু, তো ওয়েস্ট বেঙ্গলেরই সবাই হবে বেসিক্যালি। তো state West Bengal, district North twenty four Parganas, আমার যেটা আমি সেটাই দিয়েছি। Sub division Barrackpore sub division, এখানে তোমরা যখনই এই যে এই টিকগুলোতে ক্লিক করবে না, তোমাদের যা যা অপশন আছে সবকিছু বেরিয়ে আসবে, ঠিক আছে? মিউনিসিপ্যালিটি না ব্লক, আমার মিউনিসিপ্যালিটি, সেই জন্য কোন মিউনিসিপ্যালিটি সেটা দিয়ে দিয়েছে। ওয়ার্ড নাম্বার কি আমার সেটা দিয়ে দিয়েছে। আমার পাড়ার নাম কি সেটা তোমাকে টাইপ করতে হবে, তোমার বাড়ির কোনো নাম্বার থাকলে সেই নাম্বার, তার সাথে তোমার রাস্তার নাম বা যার পাড়ার নাম হতে পারে দিয়ে দেবে। পোস্ট অফিস তোমাদের সেটা টাইপ করতে হবে, আর পিনকোডটা টাইপ করতে হবে। করার পর তোমাদের এখানে একটা অপশন দেবে permanent address is same as present address, ঠিক আছে? এখানে যদি তোমাদের অপশনটা টিক করা থাকে, যদি অপশন সরি অপশনটা টিক করা থাকবে না, তোমাদের কাছে এরকম থাকবে, এই জায়গাটায় একটা ফাঁকা বক্স থাকবে। আমার যেহেতু পার্মানেন্ট আর প্রেজেন্ট অ্যাড্রেস সেম, তো সেই জন্য আমি এটাকে টিক করে দিয়েছি বলে আমাকে আলাদা করে আর কিছু ফিল করতে হলো না। অনেকের হতেই পারে তুমি জন্মেছো একটা জায়গায়, বাট এখন কাজের সূত্রে বা অন্য পড়াশোনার সূত্রে আরেকটা জায়গায় থাকো, তখন দুটো অ্যাড্রেস হয়ে যায়। তখন প্রেজেন্ট অ্যাড্রেস তুমি এখন যেখানে আছো সেইখানে, আর পার্মানেন্ট অ্যাড্রেস মানে তুমি যেখানে জন্মেছো সেই জায়গাটা, তোমার বাড়ি, রাইট? এগুলো করে দেওয়ার পর এবার নেক্সট পেজে চলে যাও। নেক্সট নেক্সট পেজ নয়, এটা করে দেওয়ার পরেই পার্মানেন্ট অ্যাড্রেস হয়ে যাওয়ার পরেই তোমাকে কি করতে হবে, ফটো আপলোড। কি কি ফটো আপলোড মানে তোমার একটা পাসপোর্ট সাইজ ফটো। আমি ভিডিওতে নোটিসের ভিডিওটাতে সবকিছু বলে দিয়েছিলাম, টু এমবির মধ্যে কিন্তু সমস্ত ফটো ফটো যা কিছু, ফটো, সিগনেচার, তোমার অ্যাড্রেস প্রুফ ডকুমেন্ট যা যা আপলোড করবে সব দুই এমবির মধ্যে হতে হবে, ঠিক আছে? তাহলে ফটো আপলোডের জায়গায় তোমাদের একটা পাসপোর্ট সাইজ ফটো, পেছনের ব্যাকগ্রাউন্ডটা একটু কালার মানে হালকা কালারের হতে হবে, এরকম সিক্সটি পার্সেন্ট মুখ দেখা যায় এরকম হতে হবে, সেটা জেপিজি, জেপিইজি, পিএনজি এই ফরম্যাটেই কিন্তু থাকতে হবে। তো সেইটা আপলোড করে দেবে এখানে। Next address proof document, address proof document তোমরা আধার কার্ড দিতে পারো, সব থেকে ভালো আধার কার্ডের একটা এ তুমি দিয়ে দিলে এখানে। নেক্সট সিগনেচার আপলোডের জায়গায় তোমাদের একটা সিগনেচার, রানিং সিগনেচার যেটা কিনা টু এমবির মধ্যে হবে, সমস্ত কিছু কিন্তু আমি এখানে আপলোড করেছি। করার পর তোমাদের আবার সেম প্রসেস সেভ করতে হবে, সেভ হয়ে গেলে প্রসিড করতে হবে, ঠিক আছে? সেভ হয়ে গেলে প্রসিড করতে হবে। আবার তোমাকে একটা ওয়ার্নিং মেসেজ দেবে, যদি সবকিছু ঠিক থাকে ওকে করবে, না ঠিক থাকলে ক্যান্সেল করে আবার ঠিকঠাক করে নিয়ে তারপর আবার প্রসিড করার পর ওকে করতে হবে। ওকে করলেই তোমরা স্টেপ থ্রিতে যাবে, ঠিক আছে? ওকে করলেই তোমরা স্টেপ থ্রিতে যাবে। এবার স্টেপ থ্রিতে গেলেই তোমার কাছে কাস্ট জিজ্ঞাসা করবে। কাস্ট জিজ্ঞাসা করলে তোমার এইখানে একটা অ্যারো থাকবে, তোমরা যদি ইউআর হও তাহলে ইউআর দিয়ে দেবে, তোমাকে এত কিছু আর কিচ্ছু ভরতে হবে না। যদি এসসি হও তাহলে সেই ক্ষেত্রে শিডিউল কাস্ট যদি হও তাহলে সেই ক্ষেত্রে কাস্ট অর ট্রাইব অর কমিউনিটির নাম দিতে হবে, নমশূদ্র আমি দিয়েছি আমার ক্ষেত্রে। বাদবাকি তোমাদের যে কাস্ট সার্টিফিকেট, তোমরা যদি ওবিসি এ হও, ওবিসি বি হও, সবার ক্ষেত্রে দেখবে এরকম জায়গা খুলবে, এরকম জায়গা খুলবে, কারণ তোমাদের একটা কাস্ট ট্রাইব কমিউনিটি থাকবে, তোমাদের সার্টিফিকেশনের নাম্বার, তোমাদের একটা সার্টিফিকেট আছে তো, ওবিসি এ হও, বি হও বা এসসি হও, এসটি হও, সবারই একটা সার্টিফিকেট থাকে ইউআর বাদ দিয়ে। তো তাদের সার্টিফিকেট নাম্বারটা এখানে দিতে হবে, একদম ওপরেই লেখা থাকে, সার্টিফিকেটের ওপরেই লেখা থাকে নাম্বারটা। ইস্যু কবে ইস্যু হয়েছিল, পনেরো সালের না ষোলো সালের, কোন ডেটে হয়েছিল, সব লেখা থাকে, সেটা এখানে দিতে হবে। নেক্সট হচ্ছে ইস্যুড বাই হুম, কোন, এখানে যখন তুমি এই যে অ্যারোটাতে ক্লিক করবে তখনই তোমাদের কোন ডিস্ট্রিক্ট আর কোন সাবডিভিশন এটা চলে আসবে, ওখানে দিয়ে দেবে, ঠিক আছে? আর ডকুমেন্ট আপলোড, তোমাদের যে S C, S T, O B C A, O B C B যে সার্টিফিকেটই থাকবে, যে ক্যাটাগরির তুমি, সেই ক্যাটাগরির সার্টিফিকেট এখানে দুশো এমবির মধ্যে আপলোড করতে হবে। বারবার, সরি দুশো বলছি, টু এমবি, আমি বারবার বলে দিচ্ছি কিন্তু টু এমবি, টু এমবির মধ্যে সমস্ত কিছু আপলোড করতে হবে, যত ছোটই হোক না কেন টু এমবির বড় হওয়া চলবে না, বারবার বলছি। এবার হচ্ছে আরো দুটো অপশন দিচ্ছে, আনরিজার্ভড পিডাব্লিউডি, তুমি যা কাস্টই হও যাই হও, তুমি কি পিডাব্লিউডির মধ্যে পড়ছো? আমার যেমন নো, তো আমি নো করেছি, তোমাদের ইয়েস হলে ইয়েস করবে। যদি এসসি উইথ পিডাব্লিউডি হও তাহলে তোমাদের ইয়েস করতে হবে, আমার যেহেতু না তাই জন্য নো।
হয়ে গেল। আবার সেভ করবে, আবার সেভ করার পর আবার প্রসিড করবে। যেই প্রসিড করবে অমনি আবার ওয়ার্নিং দেবে, যদি ভুল হয়ে থাকে কিছু সার্টিফিকেট নাম্বার টাম্বার দিতে ভুল হয়ে থাকে তাহলে ক্যান্সেল করে তৎক্ষণাৎ ঠিক করে নাও, কারণ এডিট অপশানের আশায় বসে থেকো না, অনেক দেরি আছে, সেটা তিন দিন মোটে টাইম দেবে, তখন কিন্তু আরও চাপ হয়ে যাবে। তো সেই জন্য ক্যান্সেল করে ঠিক করে নাও, আর যদি ঠিক থাকে তাহলে ওকে করে বেরিয়ে যাও, ওকে করে বেরিয়ে যাও। ওকে করে বেরোনোর পরেই এবার তোমাদের আসবে স্টেপ ফোর। এই স্টেপ ফোরে কিন্তু প্রচুর প্রবলেম হয়, প্রচুর ভুল হয়, তো ঠিকঠাকভাবে দেখে শুনে করবে। দেখো স্টেপ ফোরে গিয়ে তুমি যেটা দেখতে পাচ্ছ examination name passed H S examination R bachelor degree in medical technologist, ঠিক আছে। তো তোমাদের এখানে এটা করতে হবে, সেটা হচ্ছে কি এখানে তোমাদের এন্টার নেম, বোর্ডের নাম এখানে দিয়ে দেবে। যদি ধরো তুমি ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে করেছো তাহলে W B C H S E এইভাবে দিয়ে দিলে। যদি ব্যাচেলার ডিগ্রি তুমি যেখান থেকে করেছো সেই জায়গাটার নাম দিয়ে দেবে। এটাকে আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করেছি, তুমি যদি ওয়েস্ট বেঙ্গল থেকে এইটাও ব্যাচেলার ডিগ্রিটাও করে থাকো তাহলে এখানে ওয়েস্ট বেঙ্গল দিতে হবে, স্টেট নেম। তোমার কত তুমি মার্কস পেয়েছিলে, তুমি মার্কস কত পেয়েছিলে এইচএসে, ঠিক আছে, তুমি পাঁচশোতে কত পেয়েছিলে বা কিছু সেটা এখানে লিখবে, ঠিক আছে। ব্যাচেলার ডিগ্রিতে কত পেয়েছিলে সেটা সেখানে সেটা এখানে লিখবে। আর ফুল মার্কসের জায়গায় এই দেখো আমি এটাকে এরকম ভাবে টেনেছি, তো ফুল মার্কসের জায়গায় কততে পরীক্ষা হয়েছিল সেইগুলো লিখবে, ঠিক আছে। তাহলে তোমার কত পার্সেন্টেজ আসছে, তোমার এইচএসে কত পার্সেন্টেজ আসছে ফুল মার্কসের মধ্যে অবটেন মার্কস দেখে, আর ব্যাচেলার ডিগ্রিতে ফুল মার্কসের মধ্যে অবটেন মার্কস দেখে, সেগুলো কিন্তু ওরা ক্যালকুলেট করে নেবে, তোমাকে ক্যালকুলেটার করতে দেবে হবে না, হবেও না দেবেও না, ঠিক আছে। ওরা ক্যালকুলেট করবে তুমি এইচএসে কত পেয়েছিলে, ব্যাচেলার ডিগ্রিতে কত পেয়েছিলে। কারণ আমি নোটিশটা দেওয়ার সময় বলেছিলাম না সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস কিন্তু এর সাথে মানে এই রিটেন টেস্টগুলোতে অ্যালটেড থাকে, ঠিক আছে। নেক্সট হতে পারে অ্যাডিশনাল অ্যাটেম্প লেগেছে কিনা, এইচএস পাস করেছো তুমি কবারে, যদি প্রথমবারেই করে ফেলো তাহলে কোনো দেওয়ার দরকার নেই, যদি আরও একবার লাগে তাহলে তুমি এখানে ওয়ান দিতে হবে বা কিছু বাদ দাও, ওগুলো দেওয়ার দরকার নেই, ঠিক আছে। এটা নো আছে, নোই করা থাকবে। যদি অ্যাডিশনাল অ্যাটেম্প লেগে থাকে তাহলে ইয়েস করবে, দিয়ে এখানে নাম্বার বসাবে। নেক্সট হচ্ছে তোমাদের এইচএস এর যে মার্কশিট, ঠিক আছে, এইচএস এর মার্কশিটের একটা টু এমবির মধ্যে একটা ফাইল এখানে আপলোড করবে। আর এখানে হচ্ছে তোমার ব্যাচেলার ডিগ্রির একটা নিশ্চয়ই সার্টিফিকেট বা মার্কশিট আছে, সেইটাও এখানে আপলোড করবে, ঠিক আছে। চুজ ফাইলে দুটোই কিন্তু দুই এমবির মধ্যে আপলোড করতে হবে। নেক্সট যদি আমি বলি, দেখো আরেকটা অপশন আছে এক্সপিরিয়েন্স ইন কনসার্ন ফিল্ড। আমি কিন্তু বলেছি যত এক্সপিরিয়েন্স থাকবে তত কিন্তু এই চাকরিটার জন্য তুমি লাভবান হবে, এই চাকরিটা পাওয়ার জন্য তুমি ক্যাপাবল হবে তোমার যত বেশি এক্সপিরিয়েন্স থাকবে। তো তোমার যদি এক্সপিরিয়েন্স তো অবশ্যই থাকতে হবে, এক্সপিরিয়েন্স থাকলে তুমি এখানে ইয়েস করবে। ইয়েস করার পর ডিজায়ারেবল এক্সপিরিয়েন্স, তোমার অনেক জায়গা থেকে এক্সপিরিয়েন্স হতে পারে, একটা অর্গানাইজেশন থেকে হতে পারে, দুটো অর্গানাইজেশন থেকে হতে পারে, তিনটে থেকে হতে পারে। তো তোমার ধরো একটা অর্গানাইজেশন থেকেই আছে, তো তোমার এটাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? কোথা থেকে আছে, অর্গানাইজেশনের নাম লিখতে হবে, কত বছর কত মাস ধরে সেখানে তুমি কাজ করেছো সেটা লিখতে হবে, আর একটা চুজ ফাইল, একটা ফাইল চুজ করতে হবে এখানে, ঠিক আছে? যে অবশ্যই তুমি যখন ওটা ছেড়ে দিয়েছো তখন তোমাকে একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিয়েছে তারা। তুমি যখনই ওই অর্গানাইজেশন বা ওই ল্যাব বা যাই হোক না কেন, যেটাই তুমি ছেড়ে দিয়েছো না কেন, তোমাকে একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিয়েছে। আর যদি এখনো অবধি তোমরা কাজ করছো কোথাও, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নাও না কোথাও থেকে, অবশ্যই নিয়ে নিও মনে করে, কারণ এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কিন্তু খুব জরুরি, ঠিক আছে? তো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এখানে দিতে হবে, যদি না দাও তাহলে কিন্তু তোমার এই কথাগুলো কোনোটাই ভ্যালিড হবে না। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তুমি যদি দাও, সাবমিট করো, তাহলেই তোমার এই কথাগুলোকে মানবে, না হলে কেউ মানবে না, ঠিক আছে? তোমার যদি মনে হয় আমি তো দু তিনটে জায়গায় কাজ করেছি, তাহলে এখানে অ্যাড রো করবে, ঠিক আছে? তাহলে দেখবে আরো এরকম পরপর রো তৈরি হয়ে যাচ্ছে, ঠিক আছে? তুমি ফার্স্ট হয়তো কোনো একটা জায়গায় করেছো, সেকেন্ডে আরেকটা কোনো একটা জায়গায় করেছো, তো সেরকম ভাবে তুমি রো অ্যাড করতে থাকতে পারবে। ডেট অফ বার্থের জায়গায় অবশ্যই এটাতে যদি তুমি যদি ক্লিক করো এই জায়গাটায়, তাহলে তোমার ডেট অফ বার্থ কিন্তু চলে আসবে, ঠিক আছে? ডেট অফ বার্থ তোমার এখানে চলে আসবে যে তোমার কবে জন্ম, right? Next, date of birth proof document. এবার এখানে আমি বলে রাখি, এখানে কেউ কেউ দেয় হচ্ছে বার্থ সার্টিফিকেট, এখানে কেউ কেউ দেয় হচ্ছে বার্থ সার্টিফিকেট, আবার অনেকে দেয় হচ্ছে, অনেকেরই বার্থ সার্টিফিকেট থাকে না, তারা দিতে পারবে হচ্ছে মাধ্যমিক, ঠিক আছে, মাধ্যমিক অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারবে, রাইট? মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারবে। নয় তুমি বার্থ সার্টিফিকেট থাকলে বার্থ সার্টিফিকেট, আর যেটাতে তোমার ঠিকঠাক নামের স্পেলিং টেলিং আছে সেইটাই প্রোভাইড করার চেষ্টা করো। নয় বার্থ সার্টিফিকেট, নয় মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সেইটা তোমাকে এখানে দুই এমবি, টু এমবি, আবার বলে দিচ্ছি টু এমবির মধ্যে কিন্তু আপলোড করতে হবে, ঠিক আছে? টু এমবির মধ্যে আপলোড করতে হবে। সবটা হয়ে যাওয়ার পর সেভ করবে, সেভ সাকসেসফুলি দেখাবে, তারপর করবে সাবমিট। এই সাবমিট কথাটার মানেই হচ্ছে তুমি লাস্ট স্টেপে ছিলে, আমার যেহেতু এসসি ছিল বা যারা যারা এসসি আছো এসটি আছো তাদের কিন্তু কোনো রকম কোনো টাকা লাগবে না, পিডাব্লিউডি যারা আছো তাদের কোনো রকম কোনো টাকা লাগবে না, সেই জন্য এখানেই সাবমিট হবে, এখানেই শেষ হয়ে যাবে গল্প। যারা আনরিজার্ভড আছো, মানে হচ্ছে ইউআর আছো, যারা ওবিসি এ ওবিসি বি আছো, তাদের কিন্তু টাকা লাগবে। তো সেই জন্য তাদের এরপরে আরেকটা প্রসেস থাকবে যেখানে গিয়ে তোমাদের টাকা দিতে হবে, ঠিক আছে? দুশো দশ টাকা বলেছিলাম হয়তো নোটিশটা পড়ার সময়, তো সেই টাকাটা তোমাদের কিন্তু দিতে হবে। এসসি এসটি আর হচ্ছে তোমার পিডাব্লিউডিদের কোনো টাকা লাগছে না, রাইট? তো এই অবধি শেষ করে আমরা ফর্ম ফিল আপটা পুরোপুরি সম্পূর্ণ করব, রাইট? এবার তোমাদের এটা করতে হবে, যদি এই ভিডিওটা মনে হয় যে তোমাদের খুব কাজে লেগেছে, খুব দরকার, বা এরকম টাইপের আরো ভিডিও এই সংক্রান্ত আরো তোমাদের যদি কিছু ডাউট থাকে এই তোমার ফর্ম ফিল আপ সংক্রান্ত বা কিছু, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনটা খোলা রইলো, কমেন্ট সেকশনে জানাতে একেবারেই ভুলো না, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। যদি মনে হয় কোনো টপিক নিয়ে আমার ভিডিও করে দেওয়া দরকার, তাহলে সেই ভিডিও আমি করে দেবো, কোনো চাপ নেই। তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, যারা নতুন আছো, নতুন ভিডিওটা দেখলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরবর্তীতে এরকম টাইপের ভিডিও পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমি একটা কাজ করব, পিন কমেন্টে তোমাদের জন্য টেলিগ্রাম চ্যানেলের লিংক দিয়ে দেবো, সেই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে যেও, কারণ সেইখানেই আমি আগের ভিডিওতেও বলেছি আমি যে নোটিশটা, সেই নোটিশটা কিন্তু ওখানেই আপলোড করব। ওকে, তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যেও, কারণ পরবর্তীতেও তোমাদের কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু কাজে লাগবে। ওকে, চলো নেক্সট, এখানে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি। ওকে, নাম্বার দিয়ে দিচ্ছি, তো এই নাম্বারটা সাত শূন্য শূন্য তিন পাঁচ তিন সাত চার সাত সাত। তোমরা যদি মনে করো যে কোনো তোমরা কোনো কিছুর প্রিপারেশন নিচ্ছ, তাহলে অবশ্যই এই নাম্বারে একটা হাই পাঠিয়ে দিও। নাম্বারে দেখবে হাই পাঠানোর পরেই অনেক গ্রুপের লিঙ্ক যাবে তোমাদের কাছে, তো যে গ্রুপে তোমাদের দরকার সেই গ্রুপে তোমরা কিন্তু জয়েন করে থাকতে পারো, ওখান থেকেও অনেক ক্লাসের অনেক ভিডিওর ইনফরমেশন তোমরা কিন্তু পাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর কারা কারা এই ফর্মটা ফিল করছো তারা আমাকে বলো যে কমেন্ট সেকশনে আমরা ফিল করছি, আমাদের এই এক্সপিরিয়েন্স আছে, আমরা সেটা দিয়ে ফিল করছি। অনেকেই এখান থেকে চাকরি পাবে, আমি দেখিয়ে দিয়েছিলাম নোটিসে একশো ছিয়ানব্বইটা শুধুমাত্র এমএলটি মানে মেডিকেল ল্যাব টেকনোলজিস্ট থেকেই কিন্তু সিট আছে, মানে ভ্যাকেন্সি আছে, বাদ বাকি অন্যান্য জায়গা থেকে আছে। তো অবশ্যই টোটাল দুশো বিয়াল্লিশটা ভ্যাকেন্সি, তো ঠিক আছে, খুব খুব খারাপও না, খুব ভালোও না, ঠিক আছে। যাদের হওয়ার তাদের খুবই হবে, কারণ অনেকেরই অনেক এক্সপিরিয়েন্স করে বসে আছে, তাদের এখন একদম মোক্ষম সময়। তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা মতো মাইনে হবে, স্যালারি হবে ফার্স্ট স্টার্টিংয়েই। তো ঠিক আছে, একটা সরকারি চাকরির এই স্যালারিটাও অনেকটাই, একটা সরকারি চাকরি বলে কথা, তো কেউ মিস আউট করো না, অবশ্যই কিন্তু ফর্মটা ফিল আপ করে দিও। ওকে, তো চলো আজকের মতো এখানেই তোমাদেরকে বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ করছি ভিডিও, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। তো টাটা।